আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো four wheel mini power tiller machine. এই four wheel mini power tiller machine আমরা আজকে সেল করতেছি রাজশাহী থেকে আসছে এই ভাইয়ের কাছে। এই ভাই ওনাকে বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে স্টার্ট দিতে হয়, কিভাবে সেলফ মারতে হয়, কিভাবে আপনার হলো চালাইতে হবে, এ টু জেড আমরা বুঝিয়ে দিচ্ছি। এবং দেখেন এই ভাইকে আমরা স্টার্ট শিখিয়ে দিচ্ছি যে ভাই এভাবে স্টার্ট দিবেন, উনি পারতেছে না। তারপরে আমাদের লোক বুঝাই দিচ্ছে যে এইভাবে আপনারা স্টার্ট দিবেন, তাও পারলো না উনি। আবারও আমরা চেষ্টা করব, চেষ্টা করাচ্ছি ওনাকে, কারণ একটা মেশিন উনি নিবে, চালাবে উনি, আমরা চালাবো না। এবার দেখেন স্টার্ট নিয়ে নিল, একদম কালো ধোঁয়া মেরে স্টার্ট নিয়ে নিল। তো সবচেয়ে ভালো একটি মেশিন এই four wheel mini power tiller. এই four wheel mini power tiller আমাদের কাছ থেকে নিলে আমরা টেলিং এবং সেট আপ সমস্ত কিছু আমরা বুঝিয়ে দিব। আমাদের টেকনিশিয়ানও উনি বোঝাচ্ছে যে এভাবে মেশিনটি এই স্টার্ট দিতে হয়, এভাবে চালাইতে হয়। এবং দেখেন আমরা সমস্ত কিছু আমরা বুঝিয়ে দিচ্ছি এই কাস্টমারকে। তো আমাদের কাছ থেকে মেশিন নিলে আমরা সমস্ত কিছু আপনাদের ভিডিও কলের মাধ্যমে বুঝিয়ে দিব। তাছাড়া আমাদের ঠিকানাতে আসলে আমরা সরাসরি আপনাদের বুঝিয়ে দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।